আপনাদের কি কি প্রশ্ন আছে বলেন, বলেন।
আমি আমি প্রশ্ন করছি ইতিমধ্যে, তারপরে আমি আপনার কাছে আবার রিপিট করছি।
আচ্ছা ঠিক আছে, আমি আগে আমার কথাটা বলি।
বলেন বলেন।
কি হয়েছে, কিভাবে এই পুলিশগুলো এসে এখানে ঢুকছে, এটা আমি বলি। আমি গিয়েছিলাম, আমাদের দুটো এপিসি ওখানে আটকায় আটকায় ছিল, জানেন আপনারা এটা? জানেন না? আচ্ছা, আমার আমার দুটো একটা পেট্রোল আটকায় ছিল, আমি তাদেরকে রেস্কিউ করে আনতে গিয়েছি। আমি তাদেরকে রেস্কিউ করে যখন নিয়ে আসি, আমি যখন উল্টা ঘুরছি, আমি তো দেখেছি এই পুলিশরা কি করছে, ঠিক আছে, তারা কিভাবে হচ্ছে লোকজনের উপরে নির্বিচারে গুলি চালাইছে, আমি দেখেছি।
হ্যাঁ জি,
এখন আমার যখন ওখানে আমি দেখছি, আমার যখন এখানে পেট্রোল রেস্কিউ হয়ে গেছে, যখন ঘুরেছি আমরা, পুলিশ দৌড়ায় চলে আসছে আমাদের পেট্রোলের উপরে। আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, বাট আমি তো আমি ওখানে ছিলাম, আমি জানি। পুলিশ এসে আমাদের পেট্রোলের ইয়াতে গাড়িতে উঠে গেছে এবং আমরা তখন মুভ করে আসতেছি। এবং এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকায় গেছে, জি কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়েতে চলে আসছে।
ভেতরে আসছে।
আমার আমি আমার মানে জিপের ভিতরে তো একশো জন হয় না, জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে, সে ফায়ার করতেছে। ওখানে আমার অফিসার ছিল। এখন সামনে একশো জন পুলিশ, তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আসে, তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে আসতেছে। পিছনে আমার অফিসার জিপ নিয়ে। আমি বুঝাতে পারছি আপনাদের?
হ্যাঁ বুঝেছি।
তারা কিন্তু ফায়ার করতে করতে বাইপাইল পার হয়ে পল্লী বিদ্যুৎ হয়ে এই পর্যন্ত আসছে, পর্যন্ত এসে তারা এখানে আত্মসমর্পণ করছে। কারণ তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না। তারা যেভাবে নির্বিচারে গুলি চালাইছে, আমাদের এই আমাদের নিজেদের সাধারণ ভাই বোন, আমি মানে আমি নিজের চোখে দেখেছি তো, আমি এই জন্য আপনাদের বল মানে আপনারা হয়তো অনেকে ওখানে দেখেন নাই বা দূরে ছিলেন বা অনেক শুনেছেন।
হ্যাঁ, আমি প্রত্যক্ষদর্শী ছিলাম, আমি দেখে তখন থেকে একটা কোয়েশ্চেনই করছি তাদেরকে।
আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গায়ে যে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে, এবং এটা শুধুমাত্র যে আপনার ইয়ে বুলেট ফায়ার করে তা না, তারা এখানে মারণাস্ত্র হিসেবে ওটাকে ব্যবহার করেছে। তারা এখন এসে এখানে ঢুকে গেছে, আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে।
আমি
এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন, তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত্র করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এখন তাদের নথিপত্র, নাম কি কি, কোন দায়িত্ব, এই সকল জিনিসপত্র ডকুমেন্টেশন করা হবে। তাদেরকে কিন্তু প্রথম কথা তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এটা কি ক্লিয়ার আপনারা? আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে। আপনারা আপনারা তো সেনাবাহিনীর সাথে এতদিন ছিলেন, আমরা আপনাদের সাথে ছিলাম, আমরা তো গ্রাউন্ডে ছিলাম।
অবশ্যই আমরা আমাদের সবচেয়ে বিশ্বাসের জায়গায় হলো বাংলাদেশ সেনাবাহিনী।
দেশের জনগণের জান মাল নিরাপদ মালের নিরাপত্তার দায়িত্ব আমাদের, আপনাদের। আমরা একটা অনেক বড় সমস্যার সমাধান করে আজকে এখানে এসে পৌঁছাইছি। এখন আমার কথা শোনেন, এখানে হয়তো আপনার আমি আমি এখনো কাউন্ট করতে পারিনি, বাট ধরেন এখানে আপনার কিছু পুলিশ আছে, তাদের তারা তো মানুষ, খারাপ হইলেও তারা মানুষ।
বলেন।
এখন আপনি যদি একজন মানুষকে মানে মানে আপনার সঙ্গে সে না হয় একটা অপরাধ করে আসছে, এই জন্য কিনা এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো, তাকে আমি এখানে এখানে পানিশমেন্ট দেবো, এটা কি সভ্যতার, এটা কি এটা কোনো সভ্য জাতির ইয়া না।
হ্যাঁ, অবশ্যই কোনো সভ্য আচরণ নয়।
এক দুই, আমাদের কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটার মানে তদন্ত অবশ্যই হবে।
বাট
কারণ আমি নিজেও দেখেছি কি হয়েছে।
হ্যাঁ, এখন আপনি আপনি বললেন, আমি আপনাকে কয়েকটা কোশ্চেন করি যেটা বলছেন ওইখানে। ভাই ভাই এখন এখন
আপনারা আপনারা সবাই বলবেন না,
একজন বলেন ভাই, এক মিনিট, এক মিনিট, আস্তে আস্তে
আমি আমি তাদেরকে
দাঁড়ান
শুনুন শুনুন,
প্রত্যক্ষদর্শী হিসেবে সমস্ত বিষয়গুলো
দাঁড়ান দাঁড়ান, আপনারা আপনারা আমাকে মানে একজন করে বলেন যে আপনাদের মানে
আমি একটা দুইটা প্রশ্ন করি, আপনি পরে, আমি সাংবাদিক,
বাট আমি
আর কি জানতে
দুইটা
বলছি, আমাকে বলতে
চান।
আমি দুইটা সংবাদ দুইটা প্রশ্ন করি,
দেন। আপনি আপনি প্রত্যক্ষদর্শী ছিলেন না, আপনি ডিরেক্টলি ওটা বলতে পারবেন না ভাই।
দুইটা আমি অন্য প্রশ্ন করছি, আমি অন্য।
আমি বলি, আপনার অ্যান্সার করেন করেন করেন।
না স্যার,
আচ্ছা, উনি প্রেস থেকে আসছে, উনি কি বলে আপনাকে কোশ্চেন করি।
আমি আপনাকে স্যার দুইটা প্রশ্ন করি। সেটা হলো আপনাদের আমরা একটু আগে দুইটা গুলির আওয়াজ শুনলাম ভিতরে, এই সামান্য একটু ভিতরে, এই গুলির আওয়াজটা কার, কে গুলিটা করলো?
এটা এটা জবাবটা আমি দিচ্ছি, আমি বড় বড় ভাবে। আচ্ছা, আমি একটু একটা জবাব দিই। আচ্ছা, একটু একটু বলি, ম্যাক্সিমাম পুলিশ সদস্য যারা আসছেন ওনারা সিভিল ড্রেসে, আপনারা নিজেই দেখছেন। আচ্ছা, ওনাদের সাথে
আচ্ছা ভাই,
ওনার প্রশ্নটার জবাব দিই, আর ওনারা দুজন মুরব্বী, ওনাদেরকে একটু সম্মান করে আগে জবাবটা দিয়ে দিই।
হ্যাঁ
আচ্ছা, আপনার জবাবটা আগে দিই। এখানে যারা আছেন অনেকের কাছে আইডি কার্ড আছে, তবে অধিকাংশ কাছেই ঠিক মতো আইডি কার্ড গুলো নাই, কারণ তারা জামা ছেঁড়া খালি পায়ে যেভাবে যেভাবে পারছে আসছে। আমরা ওনারা যেই থানার ওই থানার ওয়েবসাইটে যোগাযোগ করে ওয়েবসাইট দেখে আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি। আপনারা যেরকম চেষ্টা করতেছেন আমরাও এটা আরো ভালো করে চেষ্টা করতেছি, কারণ যাতে আমাদের মধ্যে এমন কেউ না ঢুকে যে আমাদের মধ্যে কোনো সমস্যা তৈরি করে। এটা আমি আপনাকে কনফার্ম করতেছি। আমাদের যিনি ল সম্বন্ধে যে অফিসার আমাদের এখানে আছেন, আইনি আইন সম্বন্ধে পড়াশোনা করা, উনি এই কাজটা করতেছেন। এটা হচ্ছে এক নাম্বার। আপনার আপনাকে শেয়ার করবো, আমাদেরকে সময় দিতে হবে, ওনাদের সাথে আমরা নাম নোট করতেছি।
হ্যাঁ,
আপনার যে কোশ্চেনটা ছিল, ওইখানে আমাদের কাছে বেশ কিছু অস্ত্র আছে। যে কতজন ঢুকেছে পুলিশ, ওনারা অনেকে দুইটা করে অস্ত্র নিয়ে আসছে। প্রথম প্রসিডিউরটা হচ্ছে ওনাদের কাছ থেকে অস্ত্র নেয়া। পুলিশ অস্ত্র থাকা অবস্থায় আপনাদের সাথে যে আচরণ করেছে এটা আপনারা জানেন, দেখছেন। আমি বাইরে ছিলাম না, আমি দেখি নাই, বাট আমি শুনেছি। প্রথম কাজ, আমি যেহেতু এখানে দায়িত্বপ্রাপ্ত ছিলাম, আমি ওনাদের অস্ত্রগুলোকে নিয়ে নিয়েছি, আমি ওদের কাছে কোনো অস্ত্র দিই নাই। এটা গ্রেপ্তারের একটা প্রসিডিউর। এই অস্ত্রগুলো সব লোডেড ছিল, ভিতরে অ্যামুনিশন ছিল, টিয়ার শেল ছিল, চাইনিজ রাইফেলের গুলি ছিল, এসএমজির গুলি ছিল, এবং হচ্ছে টিয়ার শেল ছিল।
তো এই অস্ত্রগুলো তো আমাদেরকে এক জায়গায় রাখতে হবে। আমাদের সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী একটা মেকসেফ নামে একটা প্রসিডিওর আছে। এই অ্যামুনিশন গুলোকে বের করতে হয়, ম্যাগাজিনটাকে খুলতে হয়, কক করতে হয়, খালি করতে হয়, নাহলে তো আমার গালে গুলি লাগতে পারে। এবং অনেক আছে এরা তো কোন রকম এনে রাখছে, ধরলেই গুলি হচ্ছে। ওনাদের যে শটগান গুলা, বিভিন্ন ধরনের শটগান আছে, আমাদের যদিও ট্রেনিং আছে বাট সবগুলা অস্ত্রের সাথে আমরা পরিচিত না। তো এই প্রসিডিওরটা যখন আমরা করতে যাচ্ছিলাম, আমাদেরই একজন সেনা সদস্য, আমরা কয়েকজন মিলে এটা করছিলাম, অ্যাক্সিডেন্টাল ফায়ার বলে, উনি কক করছে, কক করছে, দুইটা বেরিয়েছে, বাট একটা অ্যামুনিশন, একটা শটগানের অ্যামুনিশন রয়ে গেছিল যেটা ফাঁকা গুলি হয়েছে। সেম সেকেন্ড টাইম করছে, চারটা অ্যামুনিশন ছিল, দুইটা পড়ে যাওয়ার পরে পরপর দুইটা ফায়ার হয়েছে শটগান। আপনারা আতঙ্কিত হইতে পারেন ভয় বলেই আমরা কিন্তু একজনকে দিয়ে সংবাদ পাঠাইছিলাম যে এটা আমাদের নিজেদের প্রসিডিউরে গুলি, এই এইটার ছবিটা ওনাদেরকে দেখানো হয়েছে, অস্ত্রগুলো যে আলাদা করা হয়েছে।
আমার আমার আরেকটা প্রশ্ন, আমরা একটু আগে শুনতে পারছি হ্যাঁ যে সেনাবাহিনীর
জি, একটু ওনার থেকে শুনবো।
হ্যাঁ, উনি প্রেস থেকে, শুনুন, সমস্যা নেই।
আমাদের সেনাবাহিনীর সদস্যদের গায়ে গুলি লাগছে, এটা কতটুকু সত্য কিনা এটা জানতে চাচ্ছি।
যে ওইখান থেকে যে ইনজুর্ড হয়ে আসছে আপনারা বললেন অনেকেই, তো ওই ধরনের মানে ওই বিষয়টা ইনশিওর করার জন্য আপনারা আমাকে ছবি তো দেখাতে পারেন।
আচ্ছা, এটা একটু আমাকে যদি সময় দেন, আমি সিএম এর কাছে এই এটা জেনেই আমি জানাচ্ছি আপনাকে।
না, এটা কি হ্যাঁ অথবা না এটা বলেন।
আমি যেহেতু ওই অংশটাই ছিলাম না, আমাকে একটু সময় দেন, আমি জেনে নিই।
এখন এর